I C T বিষয়ের যে সিরিয়াল ডেটা ট্রান্সমিশন মেথড বলতে কি বুঝি, তাই না? ডেটা ট্রান্সমিশন মেথড সাধারণত দুই ধরনের, সিরিয়াল আর প্যারালাল। তো সিরিয়ালটা হচ্ছে যখন সিরিয়ালি যাবে ধারাবাহিকভাবে। তো এইভাবে সংজ্ঞাটা লিখতে পারি, যে ট্রান্সমিশনে প্রেরক থেকে প্রাপক ডিভাইসে ডেটা পর্যায়ক্রমে বিট, বাইট বা ব্লক আকারে স্থানান্তর হয়, ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে যায়। একটা ব্লক যাবে, তারপরে আরেকটা ব্লক যাবে, অথবা একটা ক্যারেক্টার যাবে, তার পিছনে আরেকটা ক্যারেক্টার যাবে। এইভাবে সিরিয়ালি যেটা যায় তাকে বলা হয় serial data transmission method. Serial data transmission method সাধারণত এই বিভিন্ন ডিভাইসের মধ্যে ডেটা আদান প্রদানের ক্ষেত্রে দেখা যায় যে আলাদা আলাদা ক্লক পালস থাকে, সে পালস অনুযায়ী প্রেরক কম্পিউটার এবং প্রাপক কম্পিউটারের মধ্যে একটা বোঝাপড়া হয়, এখান থেকে স্টার্ট হবে, এখানে শেষ হবে, এইভাবে সিরিয়ালি যায়। আচ্ছা, এর প্রকারভেদটা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাই এই যে এটা তিন প্রকার, সিরিয়াল ডেটা ট্রান্সমিশন মেথড তিন প্রকার যথাক্রমে asynchronous data transmission method, synchronous data transmission method এবং আইসোক্রোনাস ডেটা ট্রান্সমিশন মেথড।